আসসালামু আলাইকুম, এমডি মাকসুদ, মাকসুদ Fabrics Collection থেকে। তো আমার ফ্রন্টে দেখতে পাচ্ছেন জমজমের একদম হিট মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন। এটা খুবই সুন্দর একটা কালারফুল কালার, এটা হচ্ছে প্যারট কালার। তো জমজম কিন্তু আলহামদুলিল্লাহ শোরুমে হচ্ছে হিউজ কোয়ান্টিটি চলে আসছে। আমরা কিন্তু এই জমজমের যে কালেকশনটা, এটার সালোয়ার যেটা আমরা যে ফ্যাব্রিকটা দিচ্ছি, সালোয়ার যে ফ্যাব্রিক, এটা কিন্তু একদম বেস্ট কোয়ালিটি ফ্যাব্রিক দিচ্ছি, hundred percent cotton fabric. Then হচ্ছে এটার দুপাটটা দেখেন কত সুন্দর। এবং ইনশাআল্লাহ আজকের এই ভিডিওর যে ড্রেসগুলো থাকবে এগুলো নিয়ে হচ্ছে আমি হান্ড্রেড পার্সেন্ট লাইভ করবো। তো আমার ফ্রন্টে দেখেন প্রচুর প্রচুর কালেকশন, জমজমের হচ্ছে হিউজ হিউজ কালেকশন। আমাদের জমজমটা আলহামদুলিল্লাহ কন্টিনিউ শোরুমে থাকে। আসলে এটা এমন একটা প্রোডাক্ট যেটা অলওয়েজ হচ্ছে আপনার শোরুমে পেয়ে যাবেন, বাট এটা নিয়ে কিন্তু কন্টিনিউ লাইভ করা হচ্ছে পসিবল না। আমরা কিন্তু মাঝখানে হচ্ছে জমজম অনেক দেখাইছি, বাট যেহেতু এখন ঈদ সিজন, সো হচ্ছে আমার আমাদের যে ফলোয়ার্স আছে, যারা হচ্ছে আমাদের পেজে লাইক দিয়ে রাখছে, তারা কিন্তু এখন আমাদের কাছে শুধু লাক্সারিয়াস প্রোডাক্টই বেশি যাচ্ছে। আচ্ছা, রেগুলার ওয়্যারটা যাচ্ছে আমাদের শোরুম থেকে আলহামদুলিল্লাহ। রেগুলার ওয়্যারটা হচ্ছে অলওয়েজ শোরুমে থাকে, তো রেগুলার ওয়্যারটা নিয়ে আমরা এখন কন্টিনিউ লাইভ করতেছি না। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে খুব সুন্দর একটা পার্পল কালার। দেন হচ্ছে আমাদের প্রতিটা কালার, এই যে দেখেন কালারফুল কালার, সবগুলো হচ্ছে কালারফুল কালার। প্রত্যেকটা ড্রেসের কালারগুলো দেখেন, এগুলো নিয়ে ইনশাআল্লাহ আমরা আজকে একটা লাইভ করবো, হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করবো। যখনই আসি আমি টাইম অ্যানাউন্সমেন্ট করতে পারবো না, কারণ হচ্ছে টাইম অ্যানাউন্সমেন্ট করলে হচ্ছে ওই সময়ের মধ্যে যদি না আসতে পারি দেন হচ্ছে সবাই আমার উপরে বিরক্ত হয়ে যাবে, মাকসুদ ভাই কেন এই সময়টা লাইভে আসলো না। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হট পিঙ্ক, এটা আসলে ম্যাজেন্ডাও বলা চলে, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে মাশাআল্লাহ। এটার দুপাট্টা কোয়ালিটি দেখেন কত সুন্দর হচ্ছে ড্রেসের দুপাট্টা। দুপাট্টাগুলো আসলে নন ব্র্যান্ড, এটা রেগুলার ইউজের প্রোডাক্ট, এইগুলা নিয়ে আমার ডিটেলস আর বলার কিছু নাই, আমরা কন্টিনিউ হচ্ছে দেখাচ্ছি আর হচ্ছে সেল করে ফেলতেছি। আচ্ছা, দেন হচ্ছে আমার আমাদের হচ্ছে আরও কিছু প্রোডাক্ট, আরও কিছু ডিজাইন চলে আসছে। আমি স্টেপ বাই স্টেপ হচ্ছে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাবো। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এই ডিজাইনটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, একদম নিউ একটা ডিজাইন, এবং হচ্ছে এটা আমাদের শোরুমে কিন্তু একেবারে নিউ চলে আসছে। আজকে হচ্ছে আমরা প্রায় এগারোটা থেকে পনেরোটা ডিজাইন একদম নিউ শো করব। হয়তো যদি লাইভ করি মিনিমাম বিশটা ডিজাইন আমরা শো করব, যদি আজকে লাইভ করি মিনিমাম বিশটা ডিজাইন শো করব। বাট হচ্ছে এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এটার মেবি আরেকটা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আমরা হচ্ছে আজকের যে লাইভটা হবে, আজকের লাইভটা শুধু রেগুলার ওয়্যারের উপরেই হবে, যদি ইনশাল্লাহ আসি। দেন হচ্ছে মোস্ট ডিমান্ডিং ব্ল্যাক, ব্ল্যাকের এই ডিজাইনটা দেখেন, যেটা আমার একদম ফার্স্ট হচ্ছে দেখানোর দরকার ছিল। ব্ল্যাক তো হচ্ছে আমরা মাঝখানে হচ্ছে ব্ল্যাক দিতে পারিনি আপনাদেরকে, ব্ল্যাকের জন্য অনেক চিল্লাচিল্লি হয়েছে, মাকসুদ ভাই ব্ল্যাক কালার আনেন। আচ্ছা, ব্ল্যাক আর ম্যাজেন্ডা, ব্ল্যাক ম্যাজেন্ডা কম্বিনেশন মানে খুবই হিট একটা কম্বিনেশন। আচ্ছা, দেন হচ্ছে এটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের অনেক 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 কোয়ান্টিটি শোরুমে চলে আসছে। এটা দেখেন, এই যে ব্ল্যাক অ্যান্ড ম্যাজেন্ডা কম্বিনেশন যেটা। সো হচ্ছে এই ড্রেসগুলো যার যত পিস লাগবে ফার্স্ট হচ্ছে শোরুমে চলে আসবেন, মাকসুদ ফ্যাব্রিক্স কালেকশনে চলে আসবেন। আর হচ্ছে আমরা আরেকটা সোবার পিঙ্ক, যেটা সোবার পিঙ্ক, এটা হচ্ছে আমাদের সোবার পিঙ্ক কালার, এটাও জাস্ট ওয়াও একটা কালার, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনটা দেখেন, দুপাটটা দেখেন কত সুন্দর। তো এটাও কিন্তু আলহামদুলিল্লাহ কোয়ান্টিটি পরিমাণে চলে আসছে। দেন হচ্ছে আমি স্টেপ বাই স্টেপ হচ্ছে এই কালারগুলো দেখাবো। এই যে কালারগুলো দেখেন, পিঙ্কের শেডটা দেখেন কত সুন্দর। তো এইগুলো যার যত পিস লাগবে আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেন হচ্ছে আরেকটা প্যারট, খুব সোবার টাইপের একটা প্যারট, দেখেন ফ্রন্টে অভাব নাই ড্রেসের। আচ্ছা, এই প্যারটটা দেখেন, এই প্যারটটা আমি বলি, এটা কিন্তু একদম ছোট ছোট প্রিন্টের মধ্যে। অনেকে আছে যারা হচ্ছে একটু বড় প্রিন্ট চান না, হ্যাঁ, তারা কিন্তু এই যে ছোট ছোট টাইপের ফ্লাওয়ারের প্রিন্টগুলো খুব লাইক করেন, তাদের জন্য হচ্ছে আমি বলবো এই যে প্যারট কালার, টোটালি হচ্ছে কন্ট্রাস্ট দুপাট্টা। প্যারটের কিন্তু টোটালি হচ্ছে কন্ট্রাস্ট দুপাট্টা। আমি দুপাট্টা একদম ক্লিয়ার দেখা দিলাম। দেন হচ্ছে এটা যার লাগবে ফার্স্ট হচ্ছে নিয়ে নেবেন, হ্যাঁ, এটা যার লাগবে ফার্স্ট নিয়ে নেবেন। এটা আলহামদুলিল্লাহ হিউজ হিউজ কোয়ান্টিটি শোরুমে চলে আসছে। দেন হচ্ছে আমরা আরেকটা কালার দেখাবো। আচ্ছা হ্যাঁ, ডিফারেন্স একটা কালার দাও। আচ্ছা দেন আরেকটা যে কালার, এটা একটু ডার্ক কালার, এটা আসলে এটাও কলাপাতা টাইপের কালারের মধ্যে, ওটা একটু লাইট প্যারট ছিল, এই যে আমি দেখাচ্ছি, এটা লাইট কালার ছিল। দেন এটা একটু ডার্ক কালারের মধ্যে, এটার মধ্যে হচ্ছে পার্পেলের একটা শেড আছে, হ্যাঁ, পার্পেল কালার কম্বিনেশন আছে। ওয়াও, দেখেন কালারটা দেখেন, এটার প্রিন্টটা দেখেন। জাস্ট একটু লাইভের জন্য ওয়েট করেন, দেন হচ্ছে ওপেন করে করে আপনাদেরকে দেখা দিব যে এই ডিজাইনগুলো আমি একদম ক্লিয়ার, এবং ট্রাই করবো আজকে পিকচার পোস্ট করে দেওয়ার জন্য। এগুলো যদি আমাদের কোয়ান্টিটি পরিমাণ অ্যাভেলেবেল থাকে, দেন হচ্ছে আমরা পিকচারগুলো ইনশাআল্লাহ আজকে পোস্ট করে দিব। আচ্ছা দেন হচ্ছে আমাদের আরও আরও অনেক ডিজাইন আছে। হ্যাঁ, ব্লু, ডার্ক ব্লু, খুব সুন্দর একটা ডার্ক ব্লু কালার। এই যে এই ব্লুটা দেখেন, ব্লু অ্যান্ড হচ্ছে অরেঞ্জ কম্বিনেশন, এই টাইপের কালারফুল কালারগুলোই কিন্তু আপনারা সবাই লাইক করেন, আমরা জানি। আচ্ছা দেন হচ্ছে এটার দুপাট্টা, ব্লু কালারের দুপাট্টা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর দুপাট্টা। আমি ডিটেলসে যাচ্ছি না যেহেতু লাইভ হবে, সো হচ্ছে ডিটেলসে যাওয়ার কোনো দরকার নাই। আচ্ছা দেন হচ্ছে এই দেখেন হিউজ কোয়ান্টিটি হচ্ছে আলহামদুলিল্লাহ শোরুমে আসে। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে, এটাকে কি বলবো, জাম কালার বা পার্পল কালার বলি। এটার দুপাট্টা হচ্ছে কন্ট্রাস্ট দুপাট্টা, হ্যাঁ এটার দুপাট্টা হচ্ছে কন্ট্রাস্ট দুপাট্টা, হোয়াইটের মধ্যে হচ্ছে এটা দুপাট্টা পেয়ে যাবেন। খুব সুন্দর সালোয়ারের ফ্যাব্রিক। দেন হচ্ছে এটার বডি ফ্যাব্রিকটা দেখেন, এই যে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে একদম কন্ট্রাস্ট দুপাট্টা। দুপাট্টার মধ্যে কিন্তু একটু জাম কালার ফ্যাব্রিকটাও দেওয়া আছে। আচ্ছা আমি ভিডিওটা বড় না করি, আমি এখনই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। আমাদের কিন্তু প্রায় হচ্ছে শেষ, মানে লাস্ট মোমেন্টে আমরা চলে আসছি ভিডিওর। দেন হচ্ছে আমাদের শুধু মনে হয় আর একটা ডিজাইন অ্যাভেলেবেল বাকি আছে। আচ্ছা হ্যাঁ, এই যে, তো এই ড্রেসগুলো যার যত পিস লাগবে স্ক্রিনশট নেন আর পেজে হচ্ছে মেসেজ করেন। যারা হোলসেল প্রাইসে চাচ্ছেন, হোলসেল প্রাইসের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে কল করতে হবে। হোয়াটসঅ্যাপ কল ছাড়া কিন্তু হোলসেল প্রাইস পসিবল না। আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আমাদের সাথেই থাকবেন, আমাদের লাইভ ভিডিওগুলো আপনার টাইমলাইন থেকে একটু শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।